নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি হাওড়া জেলার বাকসাড়া অঞ্চলের পুরাতন নবনারী কুঞ্জে। হাওড়া জেলার বাকসাড়া অঞ্চলে এখনও প্রতি বছর প্রায় 4 মাস ধরে পুজো হয় নবনারী ঠাকুরের। হাওড়ার ঐতিহ্যশালী বাকসাড়া অঞ্চলে রয়েছে দুটি নবনারী কুঞ্জ, একটি পুরাতন নবনারী কুঞ্জ, একটি নতুন নবনারী কুঞ্জ। আমি আপনাদের একে একে পুরাতন নবনারী কুঞ্জ এবং নতুন নবনারী কুঞ্জ আপনাদেরকে দর্শন করাবো। আমি এখন উপস্থিত হয়েছি হাওড়ার বাকসাড়া সাতগড়া অঞ্চলের পুরাতন নবনারী কুঞ্জে। প্রথমেই আমরা শ্রী শ্রী বজরঙ্গবলীজির মূর্তি বিগ্রহ দর্শন করছি। এই স্থানটি হলো ভোগের ঘর। বিরাট বড় মন্দির প্রাঙ্গণ, বিশাল বড় নাট মন্দির। আমরা তো শুনলামই পুজো হয় 4 মাস ব্যাপী। তবে এই নবনারী পুজো কি তা নিয়ে একাধিক মত জানা যায়। তার মধ্যে সবচেয়ে প্রচলিত মতটি বলা যাক। কৃষ্ণ ছিলেন দ্বারকার রাজা। কংসকে বধ করে কৃষ্ণ হলেন দ্বারকার রাজা। মথুরা থেকে রাধিকা এসছেন তাকে নিতে। কৃষ্ণ যেতে চান না মথুরায়। তিনি দিলেন এক অদ্ভুত শর্ত। বললেন তিনি রাজা, অতএব হাতির পিঠে চড়িয়ে তাকে নিয়ে যেতে হবে। তবে সেই হাতি তার রাজ্যের হলে চলবে না। তার এমন অদ্ভুত বায়নাক্কা শুনে শ্রীরাধিকা এবং তার 8 জন সখী, মানে মোট 9 জন নারী মিলে হাতির রূপ ধারণ করলেন। সেই হাতির ওপর বসলেন রসরাজরূপী শ্রীকৃষ্ণ।
আসা যাক হাওড়ার নবনারী কুঞ্জের প্রসঙ্গে। আপাতত সংক্ষেপেই বলছি, এখানে নবনারীতে রাধা আছেন, আবার তিনি রয়েছেন শ্রীকৃষ্ণের পাশেও। মানে এখানের বৈশিষ্ট্য হলো এখানে রয়েছেন দুটি শ্রীরাধিকা। এই দৃশ্য খুবই বিরল, এই দৃশ্য সাধারণত কোথাও দেখা যায় না। একমাত্র হাওড়ার ঐতিহ্যশালী বাকসাড়ার নবনারী কুঞ্জে আমরা শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকার অপূর্ব সুন্দর মূর্তি, বিগ্রহ, নবনারী ঠাকুর আমরা দর্শন করতে পারি। রাধিকা এবং তার আটজন সখী ললিতা, বিশাখা, চিত্রলেখা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রাঙাদেবী ও সুদেবী সবাই মিলে নজন নারী একযোগে কুঞ্জর বা হাতির রূপ ধারণ করেছেন, তাই তাঁরা নবনারী। আর সেই হাতির আরোহী হলেন শ্রীকৃষ্ণ, এখানে তার নাম রসরাজ।
সব মিলিয়ে লাস্টে
যারা এসব নিয়ে চর্চা করেন তাদের মতে এই নজন নারী হলেন আদতে নয়টি রসের প্রতীক। শৃঙ্গার রস, হাস্যরস, করুণা রস, বীর রস, ভয়ানক রস, বীভৎস রস, অদ্ভুত রস ও শান্ত রস।
এই জন্যে বলছি। না না,
রাধিকার সখীদের চিনে নেওয়া যায় তাদের বৈশিষ্ট্য দেখে।
আমাদের এইখানে
ললিতার গায়ের রং হলুদ, তিনি পরেন ময়ূরপুচ্ছ রঙের শাড়ি। রাধিকার সবচেয়ে প্রিয় সখী ললিতা, সাধারণভাবে তার পাশেই থাকেন। কৃষ্ণের যেদিকে রাধিকা, তার অন্য পাশে থাকেন বিশাখা, তার গায়ের রং কমলাভ। চম্পকলতার গায়ের রং চাঁপা ফুলের মতো, পরনে নীল বসন।
মানুষের কি করি, কালকেই একজন এসছে,
চিত্রা দেবীর গায়ের রং গেরুয়া, পরনে স্ফটিক শুভ্র বসন। কুমকুমের মতন রং আর সাদা বসনে চিনে নেওয়া যায় তুঙ্গবিদ্যাকে। ইন্দুলেখার গায়ের রং শ্যাম, পরনে ডালিম ফুলের রঙের মতন লাল পোশাক।
গিয়ে আমরা খাই।
অন্য জায়গায় তো পাত্তাই দেবে না, ওই
এখন আমরা এই পুরাতন নবনারী কুঞ্জেরই
রাতে গিয়ে বাড়িতে বাড়ি থেকে এবার
মন্দিরের ভিতর
পেয়ে যাবে, নাহলে ওরা ব্যবস্থা।
সাবিত্রী, সত্যবান, যমরাজ এবং তার চেলা এবং তার সাথে সাথে আমরা দর্শন করছি সাবিত্রী সত্যবানকে এবং ভগবান বিষ্ণু নারায়ণকে।
মালাটাকে আপনি নিলেন, তবে আমি যা দেখলাম।
বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি নতুন নবনারী কুঞ্জে। ধীরে ধীরে প্রবেশ করছি হাওড়ার বাকসাড়া অঞ্চলের নতুন নবনারী কুঞ্জে। প্রবেশের মুখেই দেখুন তোরণের ওপর, সিংহদুয়ারের ওপর রয়েছেন শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের মূর্তি বিগ্রহ। এবার আমি ধীরে ধীরে প্রবেশ করলাম নতুন নবনারী কুঞ্জে। এই যে এই রাস্তাটা দিয়ে আমি প্রবেশ করলাম। ঢুকেই দেখছেন বিরাট বড় জায়গা, বিশাল বড় নাট মন্দির আমরা দেখতে পাচ্ছি। আমি যখন এখানে প্রবেশ করেছিলাম তখন সেখানে সন্ধ্যারতি চলছিল। এই দুটি নবনারী কুঞ্জ, যথা পুরাতন নবনারী কুঞ্জ এবং নতুন নবনারী কুঞ্জের পুজোর সময় হলো সকাল 9টা থেকে দুপুর 1টা এবং সন্ধ্যে 7টা থেকে রাত 9টা 9:30 অবধি। আসুন বন্ধুরা, আমরা নবনারী ঠাকুরের সন্ধ্যারতি দর্শন করি।
বিভিন্ন ধার্মিক গ্রন্থে এবং শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদে নবনারী কুঞ্জ অর্থাৎ নবনারী পুজো, নবনারী মন্দির, নবনারী পুজো, নবনারী ঠাকুরের উল্লেখ পাওয়া যায়। যেহেতু এই পুজো মূলত শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার পুজো, সুতরাং শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকার যাবতীয় বিশেষ বিশেষ উৎসবের দিনগুলিতে সমস্ত নবনারী মন্দিরগুলিতেও বিশেষ বিশেষ পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রসাদ দিয়ে দেবে, প্রসাদ। বৌদি, এদের সব ওই খেতে যা আছে, ওই কলা শসা আর একটা আপেল কাটুন, সব একটা করে কাটুন। খালি আম কাটলে রসের কাটতে নষ্ট হয়ে যাবে, আম কাটতে হবে না। আমি ওই মন্দিরে চলে যাচ্ছি, আমার আস্তে আস্তে 10টা বেজে যাবে।
বন্ধুরা, এখানে পুজোর সময়সূচি দেওয়া রয়েছে।
কালকে তাড়াতাড়ি 10:30টার আগে কোনো গল্প হবে না। ওইখানে বসে আছে সব, ওই হাতে গিয়ে ডোর বাঁধবো তবে যাবে।
বন্ধুরা, প্রসঙ্গত জানিয়ে রাখি যে অক্ষয় তৃতীয়ার দিন শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা উপলক্ষে শুভ অক্ষয় তৃতীয়ার দিন বাকসাড়া নতুন নবনারী কুঞ্জের পুজোর শুভ উদ্বোধন হয়।
এবং শ্রী শ্রী বুদ্ধ পূর্ণিমা উপবাসের দিন শ্রী শ্রী বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শ্রী শ্রী বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে পুরাতন নবনারী কুঞ্জে নবনারী পুজোর শুভ সূচনা হয়। 4 মাস ব্যাপী নবনারী তলাতে, দুটি নবনারী তলাতেই ঠাকুর থাকেন 4 মাস ব্যাপী। শ্রাবণ মাসের শেষ রবিবার বিসর্জন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এখানে শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকার সাথে আরও অনেক ঠাকুর দেবতার মূর্তি বিগ্রহ রয়েছেন এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের নানান রূপ, নানান লীলা খেলার দৃশ্য এখানে আমরা এখন দর্শন করতে পাচ্ছি। শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ, বিভিন্ন লীলা খেলা আমরা এখন দর্শন করতে পাচ্ছি। এখানে ঠাকুর কৃষ্ণকালী রূপ ধারণ করেছেন, এখানে শ্রী কৃষ্ণকালী রূপ ধারণ করেছেন। এই যে নতুন নবনারী কুঞ্জর মন্দিরের প্ল্যাকার্ড, এখানেও রয়েছেন মা সাবিত্রী দেবী, বাবা সত্যবানের মূর্তি বিগ্রহ, এছাড়াও রয়েছেন ধর্মরাজ, যমরাজ এবং রয়েছেন স্বয়ং শ্রী বিষ্ণুনারায়ণ।
বন্ধুরা, আমরা এখনও মন্দিরের আরতি দর্শন করলাম।
বন্ধুরা, আমার মনে হয় যে আমার সমস্ত বর্ণনাই বলা হয়ে গেছে। আপাতত আমরা মন প্রাণ দিয়ে নবনারী ঠাকুরের আরতি দর্শন করি। বিভিন্ন সময় আমি মন্দিরে গিয়ে মন্দিরের আরতি দর্শন করেছি, সেই ভিডিওগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এই নতুন নবনারী কুঞ্জের মন্দিরের চারপাশে অনেক ব্যক্তিদের নাম খোদাই করা আছে, যারা মন্দিরের উন্নতিকল্পে দান করেছেন। এই যে এখানে রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালার ব্যবস্থা। এই বিগ্রহটি খুব সুন্দর, আমরা দেখতে পাচ্ছি নানা রকম লীলা খেলার। এখানে বকাসুর বধ, কালীয়নাগ দমন, মানে অপূর্ব সুন্দর সুন্দর আমরা মূর্তি বিগ্রহ দর্শন করতে পারছি।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।